বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে বানাবো ভাপা পিঠা।
তোমার তোমার কাছে ফিরিয়ে দেবো আমি।
ঠিক আছে, তো চালের গুঁড়ি এখান থেকে নিয়ে এটা পানি দিয়ে লবণ দিয়ে ওলাই নিয়েছি।
পুরাণ প্রতিবাদের সোমবার 2রা ডিসেম্বর রাত 8টায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।
এখন এটাকে নিয়ে এই যে চালনের ভিতরে নিয়ে
আপনার জন্য একটা উপহার কিনেছি।
এই জালিটা দিয়ে চালবো। জালির ভিতরে নিলাম, নিয়ে এটাকে সুন্দর করে চেলে নেব।
আংটিটা আর স্মৃতি তাহলে এইভাবে। নতুন সময় নতুন চমক রোশনাই 2রা ডিসেম্বর আমরা এক হবো ভেঙ্কট।
দেখেন আমি চালন দিয়ে এইভাবে চেলে নিচ্ছি জালি দিয়ে।
সব হয়ে যাবে। আমাদের ওয়েডিং প্ল্যানার চলে এসেছেন, চলো আলাপ করিয়ে দেবো।
আমার মতন এরকমভাবে কে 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 পিঠা বানাইছেন অবশ্যই জানাবেন। আমার গুঁড়ি চাল্লা শেষ, এই যে গুঁড়ি। আর এইদিকে আগে থেকে নারিকেল করে রাখছিলাম, এই যে নারিকেল আছে।
বাবা, তোমার কফিটা ঠান্ডা।
আর এই হচ্ছে খেজুরের গুড় কেটে নিয়েছি আর নারিকেল। এখন এগুলা দিয়ে আমি ভাপা পিঠা বানাবো।
এটা কি? হ্যাঁ, এটা কি?
আর আজকে পিঠা বানাবো আমি কাচের বাটি, পিস, টিফিন বাটি এবং ভাতের পাতিলের ঢাকন এবং এই যে পাতিলা, এই আর একটা বাটি আছে, এগুলা দিয়ে আমি পিঠা বানাচ্ছি।
নতুন সময় নতুন চমক রোশনাই 2রা ডিসেম্বর থেকে প্রতিদিন রাত 10টায় স্টার জলসায়।
নারিকেল দিয়ে, খেজুরের গুড় দেওয়ার পরে আবার গুঁড়ি দিব,
আমার আর কেউ নেই। আমি মুম্বাই ফিরে যেতে চাই। এখানে আমার বাবা মায়ের স্মৃতি মনে হচ্ছে আমার মনের উপর আরো চেপে বসেছে।
আবার গুঁড়ি দিয়ে খেজুরের গুড়
পরে কত
আর নারিকেল দিয়ে আবার গুঁড়ি দেব।
মরতে চাই।
দেখেন একটা একটা করে দুইটা পিঠা বানিয়ে ফেলেছি।
ছিলাম যখন জয়ী স্কুলটা জয়েন করেছে। আমি যখন ফিরি তখন আমি ওর ফাইলটা পাই অ্যান্ড তার জন্য আমি একটু জানতে চাইছিলাম।
ওইদিকে আবার পানি চুলাই দিছি, গরম হচ্ছে। পানি হওয়ার পরে, গরম হওয়ার পরে ওটাখানে দিব। আর পানি গরম হয়ে গেছে, এখন আমি পিঠাটা দিয়ে দিব। দেখেন আমি পিঠা দিয়ে দিয়েছি, কিন্তু আমার পিঠাটা প্রথম পিঠাটা ভালো হয় নাই, ফাটল ধরেছে। তারপরেও আটকে দিলাম, দেখা যাক কি হয়। আশা করি পরবর্তীতে ইনশাল্লাহ ভালো হবে। ওই যে আটকে দিয়ে এখন আমি ঢাকন দিয়ে ঢেকে দেব। কতগুলো পিঠা বানায় ফেলাইছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এবং চুলায় একটা।
আমার এই পিঠাটা অনেক সুন্দর হয়েছে, বলেছিলাম না নেক্সট টাইম ইনশাল্লাহ ভালো হবে। পেঁচিয়ে দিলাম। এই যে দেখেন আমার ভাপা পিঠা রেডি হয়ে গেছে। আসলে এই ভাপা পিঠাটা আমার জীবনের প্রথম বানানো, এভাবে কখনো বানাইনি, আজকেই বানাইলাম।
আমার কি মনে হয় জানো তো পরমামি,
আপনাদের কোন অঞ্চলে এই পিঠাকে কী নাম বলে, কী নামে ডাকে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
টিকটিকি তোমার হাতটা।
আমার পিঠা বানানো কমপ্লিট। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন।
দিদিভাইরা ঠিক বলছে।